আসসালামু আলাইকুম সবাইকে। আজকের টপিকটা হচ্ছে Disk Wala নিয়ে, যেটা আমাদের টেরাবক্সের অল্টারনেটিভ। বর্তমানে টেরাবক্সের পেমেন্ট আমরা বাংলাদেশিরা পাচ্ছি না। কারণ কি, আমরা বাংলাদেশের এমনভাবে কাজ করছি যার কারণে টেরাবক্সে বাংলাদেশের থেকে ইনকাম মানে দেওয়াটাই বন্ধ করে দিছে। সো আমাদের এখন বর্তমানে আর্নিং সোর্স তেমন একটা নেই, সেই কারণে বর্তমানে Disk Wala যে নতুন একটা ওয়েবসাইট বিল্ড আপ হয়েছে সেটার মাধ্যমে বর্তমানে ভালো একটা পরিমাণে আর্ন করা যাচ্ছে। সো এখানে বর্তমানে total paid, available, approve, pending এই অপশনগুলো আছে। সো এখানে প্রথমত আমরা দেখাই যে কিভাবে আমরা পেমেন্টটা উইথড্র দিতে পারবো। পেমেন্ট উইথড্র দেওয়ার জন্য তিনটা প্রসেস আছে, একটা হচ্ছে ব্যাংক ট্রান্সফার, একটা হচ্ছে পেপাল, আর একটা হচ্ছে বাইন্যান্স পে। আমাদের বাংলাদেশিদের জন্য ব্যাংক ট্রান্সফারের থেকে বাইন্যান্স পেটা ইজি হয়, কারণ আমরা বাইন্যান্স থেকে নিয়ে ইসিতে টাকাগুলো বিক্রি, ডলারগুলো বিক্রি করলে টাকাতে কনভার্ট করতে পারি। সো এটার নতুন একটা ওয়েবসাইট যেটার মধ্যে এখনো সবাই কাজ করা শুরু করেনি। আমার মতে আপনারা যদি তাড়াতাড়ি কাজ করা শুরু করেন তাহলে আমাদের জন্য, আমাদের বাংলাদেশের জন্য একটু ভালো পরিমাণে আর্ন করার সোর্স হবে এটা। সো আমরা কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, কিভাবে কাজ শুরু করতে হয়, আমরা সকল প্রসেসে যাব। তো বর্তমানে আমরা যে কোনো একটা অ্যাকাউন্ট রেডি করি। তো অ্যাকাউন্ট রেডি করা খুবই ইজি, এটাতে তেমন কোনো কাজ নেই। জাস্ট আপনারা সার্চ করবেন Disk Wala, ঠিক আছে। এটা একটা ইন্ডিয়ান একটা ওয়েবসাইট যেটা বর্তমানে পে করতেছে, ঠিক আছে, বর্তমানে পে করতেছে, বাট কয়দিন করে আমি শিওর বলতে পারবো না, বাট শিওরিটি আমি দিতে পারবো না। কিন্তু আমরা বর্তমানে এখন একটা ডিস্কওয়ালাতে আমরা যদি টেলিগ্রাম দিয়ে কাজ করি ভালো পরিমাণে একটা আর্ন করতে পারবো। তো ব্র্যান্ড নেম ধরেন একটা আমার নাম দিই Nafiz Islam, ঠিক আছে। একটা ইমেল দিই, যে কোনো একটা ইমেল দিই, শ্রাবণ শিকদার, সরি শিকদার gmail.com, ঠিক আছে। আমরা যে কোনো একটা পাসওয়ার্ড দিই আমাদের ইচ্ছা অনুযায়ী। জাস্ট এতটুকুই আমাদের কাজ। আমরা একটা ইমেল দিব, তারপর আমরা এখানে সাবমিট করে খুব ইজিতে পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করতে পারবো। আমার মতে আমি হচ্ছে আপনাদের জানানোটা হচ্ছে আমার কাজ, বর্তমানে কি কিসে কাজ ভালো চলতেছে, কি দিয়ে আমরা ভালোভাবে কাজ করতে পারবো। শুধু এতটুকুই হচ্ছে আমাদের কাজ, যে আমরা কিভাবে লগ ইন করলাম, কিভাবে সাইন আপ করলাম, এই বিষয়টা দেখা। তো এখানে আপনাদের ডেইলি অ্যানালাইটিক্স, মান্থলি অ্যানালাইটিক্স সব কিছু আপনারা দেখতে পারবেন। এখানে সব কিছু একদম সহজ। এখানে শুধুমাত্র আপনারা ভিডিও আপলোড করবেন, আপনারা মোবাইল বা ল্যাপটপে পিসিতে করতে পারেন। এখানে আপনার টেলিগ্রামে কিছু বটস আছে যেগুলো আপনারা আমার সাথে যোগাযোগ করলে অথবা ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দিব। এই বটসের মাধ্যমে আপনারা খুব সহজে আপনারা এখানে যে কোনো ফাইল আপলোড করতে পারবেন। ফাইল আপলোড করলে যেমন দেখাই, এখানে আমি একটা ফাইল আপলোড করা আছে, এই যে ভিডিও আপলোডস। তো এখানে আমি একটা ভিডিও আপলোড করছি, এই ভিডিওটা আমার এই ফাইল ম্যানেজারে এখানে গিয়ে আমি লিঙ্কটা পেয়ে গেছি। তো এই লিঙ্কটা আমি যেখানে শেয়ার করব, তারা যদি এখানে ক্লিক করে, আপনারা সবাই পারবেন যে ভিডিও কিভাবে আপলোড করতে হয়, জাস্ট ওইভাবে করে নেবেন। আমি এত কিছু দেখানোর আমার দেখাতে পারবো, বাট এত ভিডিওটা লং করে তো লাভ নেই, তাই না? এই যে আপনার যখন আপনার কেউ আপনার লিঙ্কে ক্লিক করবে এরকম দেখাবে। সো প্লে ভিডিও দিলে তার কাছে আবার একটা ট্যাব চালু হবে, তার মানে অ্যাপটা ডাউনলোড করতে হবে। সে যদি এটা ফোনে ফোনে সবাই দেখবে, টেলিগ্রামে যদি আপনি কোনোভাবে 18+ নিয়ে কাজ করেন অথবা আপনি যে কোনো একটা সেক্টরে কাজ করেন, ভিডিও আপলোড, নাটক, মুভি এগুলোতে কাজ করেন, শুধু লিঙ্কটা দিয়ে দিলে সে এখান থেকে ইনস্টল করে নেবে, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার ডিস্কওয়ালাতে কাজ। আর এখানে প্রায় সিপিএম খুব ভালো থাকে, সিপিএম প্রায় আপনার $4 থেকে $5 থাকে। তারপর আমরা একটু তাদের ইনফরমেশনগুলো আমরা দেখে নিই, তাহলে আমাদের কাছে সহজ হবে। তারা দাবি করে যে তারা খুব ভালো রিসোর্সার এবং তারা খুব ভালো পেমেন্ট করে। প্রতিদিন ডেইলি পেমেন্ট থাকে এটার মধ্যে। ডেইলি পেমেন্টের এই সুবিধাটা সবাই সব সেক্টরে দেয় না, তাই আমি বলতেছি এটা প্রেফার করতেছি যে ডিস্কওয়ালাতে কাজ করলে আপনি ভালো একটা আর্ন করতে পারবেন, তাও প্রতিদিন। তো পাবলিশার রেট এখানে দেওয়া আছে, ডিস্কওয়ালা পাবলিশারে আছে আনলিমিটেড স্টোরেজ আপনারা পাচ্ছেন, প্রায় $2 পাচ্ছেন 1000 ভিউসে, আর রিয়েল টাইম ভিউ কাউন্ট হচ্ছে, কোনো দেরি হবে না। $5 হলেই আপনারা পেমেন্ট উইথড্র করতে পারতেছেন। আর রেস উইথড্রল এনি টাইম, মানে আপনি যে কোনো সময় উইথড্রটা করতে পারবেন। তারা ডেলি পেমেন্ট করতেছে, ঠিক আছে? প্রতিদিনের টাকা আপনারা প্রতিদিন পেয়ে যাবেন। তো ফাইল আপলোডের বট আছে, লিঙ্ক কনভার্টের বট আছে, টেলিগ্রাম ইমেল সাবমিট, মানে সব কিছুই এখানে আপনার সব কিছুই অ্যাভেলেবেল আছে। এগুলো আপনারা ফোনে রেখে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনাদের সব থেকে ভালো বেনিফিট, ফোনে বা টেলিগ্রামে বট দিয়ে আপনারা কন্ট্রোল করতে পারবেন। আর এখানে আপনার পেমেন্ট প্রুফ দেওয়া আছে, এখানে কে কত তারিখে কত ডলার উইথড্র দিছে, যে $19, $57, $13, $185। তো আপনারা সবাই টেরাবক্সে কাজ করছেন, তো মোটামুটি সবার একটু আইডিয়া আছে। তো এখানে শুধুমাত্র ভিডিও আপলোড করে আপনারা যদি ফেসবুকে ভালোভাবে মার্কেটিং করেন, তাহলে এই সেক্টর থেকে আপনি খুব ভালো পরিমাণে taka income করতে পারবেন।
আরেকটা বিষয় যেটা হচ্ছে, আপনারা এখানেই bank transfer, AirTM, PayPal, Tether, Stripe, Google Pay, PhonePe, যারা ইন্ডিয়া থেকে দেখতে পারতেছেন তারা এগুলাতে নিতে পারবেন, বা যারা অন্যান্য দেশে আছেন পেপাল দিয়ে নিতে পারবেন, বা টেথার দিয়ে নিতে পারবেন, বা ব্যাংক ট্রান্সফার দিয়ে নিতে পারবেন। তো সবারই এখানে খুব সহজ হবে কাজগুলো করার। আবার এখানে সিপিএম অনেক হাই যায়, শুধু $2 এরকম না, আরও অনেক বেশি হয়। তো এখানে যদি আপনারা কাজ করেন, শুধুমাত্র ভিডিও আপলোড করে এখান থেকে শুধু শেয়ার করবেন, বা টেলিগ্রাম চ্যানেল যদি থাকে সেগুলাতে আপনারা শেয়ার করলে আপনারা খুব সহজে ডেলি পেমেন্টের মধ্যে আপনারা $5 ইজিলি করতে পারবেন। 1-2 হাজার ভিউজ আনা কোনো ব্যাপার না, আর 2000 ভিউজে $5 মিনিমাম আসবেই। আর $5 আমাদের বাংলাদেশের টাকায় $5 প্রায় 600 টাকার প্লাস, ঠিক আছে? তো এইগুলা আপনারা রিসার্চ করে দেখবেন কিভাবে কাজ শুরু করবেন, এগুলো তো আমি বললামই। এখানে অ্যাকাউন্ট করাও খুব সহজ, এখানে আপনারা অ্যাকাউন্ট করে ভিডিও আপলোড করাও খুব সহজ। এখানে শুধুমাত্র আপনাদের ফোনের ডিভাইসে আরেক রকম দেখাবে, এখানে মাই ডিভাইসে ক্লিক করলে আপনারা খুব সহজে দেখতে পারবেন, ঠিক আছে? তো এগুলো আপনারা বট ইনফো, এখানে বট ইনফো আছে, এখান থেকে আপনারা এপিআই কি বা আপনার বটের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কগুলো আপনারা টেলিগ্রামে পেস্ট করলে আপনারা বা এখান থেকে ক্লিক করলে আপনারা অফিসিয়াল বটগুলো পেয়ে যাবেন। আর এখানে আপনার পাসওয়ার্ড চেঞ্জের একটা আপনার প্রসেস আছে, বিলিংয়ের আপনি উইথড্রল কত উইথড্রল করছেন এগুলো এখানে ট্রানজ্যাকশন দেখাবে। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে বা কাজ করে বা কোনোভাবে কোনো প্রবলেমে পড়েন, তাহলে আমি তো আছি, আমাকে কমেন্ট করবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে বা আমার টেলিগ্রাম গ্রুপ দেওয়া থাকবে, সেখানে আমাকে অবশ্যই মেসেজ করবেন। তো সবাই ভালো থাকবেন। এই Disk Wala নিয়ে নেক্সট আরেকটা ভিডিও আসবে, আপনার উইথড্র প্রুফ নিয়ে ভিডিওটা দেব। তো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই মেসেজ করবেন।